বিশ্বের বৃহত্তম ফুল কোনটি? সঠিক উত্তর হল র্যাফলেসিয়া।
আসুন দেখব ফ্রান্সের রাজধানী।
ফ্রান্সের রাজধানী শহরের নাম কি? সঠিক উত্তর হল প্যারিস। আফ্রিকার কোন দেশ চকলেটের জন্য বিখ্যাত? সঠিক উত্তর হল ঘানা। ভারতের চারটি মেট্রোপলিটন শহরের নাম কি? মুম্বাই, চেন্নাই, কলকাতা, দিল্লি। মাউন্ট এভারেস্ট আরোহণকারী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? সঠিক উত্তর হল বাচেন্দ্রী পাল। চারমিনার কোন শহরে অবস্থিত?
সঠিক উত্তর হল হায়দ্রাবাদ। ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? সঠিক উত্তর হল রাজস্থান। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর হল জর্জ ওয়াশিংটন। ভারতের কোন রাজ্যে দীর্ঘতম উপকূলরেখা রয়েছে? সঠিক উত্তর হল গুজরাট। আমেরিকার তৃণভূমির নাম কি? সঠিক উত্তর হল প্রাইরিস।
কোন মহাদেশের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি? সঠিক উত্তর হল এশিয়া। মানবদেহের রক্ত পরিশোধন করে কোন অঙ্গ? সঠিক উত্তর হল কিডনি।
ভিটামিন বি এর অভাবে কোন রোগ হতে পারে?
সঠিক উত্তর হল বেরি বেরি। সঠিক উত্তর হল সাইট্রিক অ্যাসিড।
কোন প্রক্রিয়ায় উদ্ভিদের অতিরিক্ত জল বের হয়ে যায়? সঠিক উত্তর হল ট্রান্সপিরেশন। উচ্চ রক্তচাপ হলে কী বলা হয়?
সঠিক উত্তর হল উচ্চ রক্তচাপ। একটি সুস্থ রক্তচাপ সীমা কি?
সঠিক উত্তর হল 120/80 mmHg।
বন্ধুরা, আমার এই জিকে প্রশ্ন উত্তরগুলো কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখবেন, আমাদের একটু মোটিভেট করবেন, আরও সুন্দর সুন্দর জিকে প্রশ্ন উত্তর আপনাদের সামনে তুলে ধরতে পারবো। বন্ধুরা, এরপরে আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আমি তাতে খুব উপকৃত হব।